তারা তারা আমিন দিবি না আগেই তোর ওই যে জিনিসের জায়গাতে কি দেখা যাইতেছে রে? দিছিলাম তো আমিন কুয়া, আমিন করে তো তোর ওটা নাই দিত।
ভাই এটা পরে একটু স্বর্ণ লাগে দেখাতে পারতেছি।
শোন, আজকে রহমত চাচাগো ঘর ফাঁকা, এখানে আমরা চুরি করবো দিনে।
কে ভাই দিনের বেলা চুরি করতে যাবো কে? আগের বার কথা মনে নাই? আর দিনের বেলা চুরি করতে গেলে শেষ পেয়ে নেবো।
এ বেড়া, আমাকে কি দেখে চোর মনে হয়?
না এটা যা কইছেন ঠিক কথা, মুখে চোর মনে না? না আমরা চোর না,
আমরা তো চুরি করতে যাব না, আমরা জাস্ট না কইয়া তারপর জিনিসগুলো আনবো। এটা কি চুরি কয়?
না না না।
শোন, এই যে হচ্ছে মেন দরজা, আমরা যদি দিনের বেলা সিং খুঁজতে যাই তাহলে ধরা খেয়ে যাবো, তাহলে সিং খুঁজতে অনেক সময় লাগবে। তা কি করতে হবে, তারপর যে দরজাটা আছে না, ওই দরজা একটা ভাঙতে হবে, ভাঙ্গা আমাকে ঢুকতে হবে। তো দরজা যে ভাঙলাম দেখলাম, একটা দরজা ভাঙলে এতটুকু জায়গা বাইরে হবে। রাহান্নার আমি কিন্তু ঠিকই ঢুকতে পারবো, কিন্তু তোর নিয়ে টেনশন আছি।
আমার লাই চিন্তা কি?
তুই খাইয়া তোর পেটটার কি বানাইছিস দেখছস, ঢুকতে পারবি?
ওটা দরজা মুই বাগ মুয়ানে।
হ, এইটা তুই ঠিক করছিস, কারণ তোর শরীরটা হইতেছে হাতের মতন, আমাকে আর আতুর লাগবে না, তোর দিয়ে টাক্কাইলি দরজা ভেঙে দেবে। তাহলে পুরা প্ল্যান পাকা। রাহান, রাহান কি করবি শোন রাহান, তুই হলো এই বাড়ির পাশে ঘুরবি, আমরা ভিতরে ঢুকবো, তুই দেখবি কেউ আয় কিনা, আইলে মানে সিগন্যাল দিবি যে কেউ আইতাছে, তখন আমরা টুস করে বাইরে যাবো।
হ্যাঁ ওস্তাদ, ওটা আপনার কোনো চিন্তা না, আমি আছি।
সমস্ত চিন্তা নাই তোর, নেই তো চিন্তা, তোর তো স্বভাব খারাপ আছে। তুই তো আবার একটা মাইয়ে মুইয়ে দেখ এদিকে ওদিকে ওদিকে দেখছিস।
এই আমাকে চুরি করতেছে না টাঙ্কি মারতে এসেছি? আশেপাশে মানুষ শুনলে চুরি করার আগেই খতম। যাই হোক, প্ল্যানটা কেমন হয়েছে?
আহ চুরি হাঁটতে যাই না মুকেশ আম্বানি ঘর চুরি হাঁটতে যায় আল্লাহ জানে।
এ ওস্তাদকে
আমি
বেশি কথা কবি না, চল আমার লগে। শোন রাহান, তোর উপরে কিন্তু আমাকে জীবন নির্ভর করে, তো তুই ভালো করে পাহারা দিবি। আর যদি একটু হেরফের করে যদি মাইয়ো ওদিকে যদি চোখ দিয়ে তাকাস, তাহলে তো ওই চোখটা আমি উড়ে হালামু, আর আমাকে কিছু হলে তোর কি করবি কত?
খতম, বাই বাই, টাটা।
সোজা উপরে থাক।
বারো দিস.
এ ভালো করে পাহারা দিস। কি কি আনছোস বাইর কর। তুই কি আনছোস?
ওস্তাদ,
দেখছো মা গর্ভ পানির বোতল নিয়েছে। ওর আমি বাইরে বাইরে দাঁড়া করালাম যে বাইরে বাইরে বদনা বুঝতে থাকে সেইগুলো চুরি করে নিয়ে যাবে। হে নাই একটা পানির বোতল আনছে।
আরে ভাই ওর মধ্যে তো ইমান আছে, এই চুরি করে হাফসাই গেছে, আমি একটু পানি খেতে না
কথা ঠিক করেছিস, কিন্তু পরের বার বদনা চুরি করে নিবে, বদনা চুরি করে নিয়ে যাবে, মনে থাকবে তো?
মনে থাকে জানো।
ধর টুপি পর। আমরা চোর হলো আমার একটা ধর্ম আছে,
হ্যাঁ এটা ঠিক কইছো তুমি।
মনে ধর আগে। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
আমরা যা চুরি করে আনছি সমান ভাগে ভাগে
আমরা যা চুরি করে আনছি সমান ভাগে ভাগ করবো।
তারা তারা আমিন দিবি না আগেই তোর ওই যে জিনিসের জায়গাতে কি দেখা যাইতেছে রে? দিছিলাম তো আমিন কুয়া, আমিন করে তো তোর ওটা নাই দিত।
ভাই এটা পরে একটু স্বর্ণ লাগে দেখাতে পারতেছি।
তোর কোন আপত্তি আছে? আমার আপত্তি আছে, আমি আমি লিডার। এবার ঠিক আছে, এবার আমিন। একটা, দুইটা, তিনটা, চারটা। বাটামো আজকাল কেউ ইউজ করে? ঘড়ি, এটা কি এয়ারফোর্স?
হুম
আর তো কেউ কিছু রাখস নাই?
না না
আমিও রাহি নাই। হ্যাঁ বিশ্বাস তো করি, তুমি এই জন্য তো এটা জায়গা মতো লুকায় রাখছলা।
এ ওস্তাদ তোমার হয়নি কি?
আমার পকেটে কিছুই না, দেখ এই যে আমার পকেট দেখ।
ওস্তাদ তুমি কোনো টুপি মাথায় দিয়া মোনাজাত ধরছো, আর তুমি যদি সত্যি কথা না কও তোমার বউ কোন তার এক সারা লাগ ভাগ্যে যাইবে।
দিলে তো ইমোশনে আঘাত দিয়া।
আমি একজন একটু ভালোবাসি, এটা আমার বউ রে, আর সব সময় তো আমার বউর কসমটাই দেওয়া লাগে কেন? এই যে
হায় হায়, দেখছো ভাই কামটা হচ্ছে কি?
এ তুমি লিডার কেডা?
লিডার আমি, বড় চোর আমি।
তাহলে সোনার জিনিসটা আমি চাইছি আমার বউর একটু গিফট করবো। এবার ঈদে আমার বউ আমার কাছে কিচ্ছু চায় নাই, তাই যখন এটা পাইলাম ব্যাসলাইটটা, সোনার ব্যাসলাইটটা রূপা দূরে মিলাইয়া, তাই এটা আমার বউর জন্য আমি নিতে পারি না।
ও তোমার বউ আছে, আমার গার্লফ্রেন্ড আছে না? আমি আমি ভাগ পাবো, আমার ভাগ দাও।
এ তোর গার্লফ্রেন্ড আগে না বউ আগে?
গার্লফ্রেন্ড আগে। তুমি বিয়ে করছো, তোমার বউ আছে, আর আমার বউ নেই, আমার গার্লফ্রেন্ডই সব।
খাতায় গুষ্টি মারি।
ওকে ওকে ভাগ দেবা না
লিডার কেডা? বস কেডা?
তুমি।
এই যে তোর বাঘ, এটা তোর গার্লফ্রেন্ডে দিবি, তার এক দলায় রাইতে দেখবি। আর এই নে তোর পানি, খালি আসে।
দেখছো মাগুর ভাই, মাগুর কি কামটা হচ্ছে কি দেখছো?